এরকম একটা রেসিপি হলে রুটি খাওয়া নিয়ে একদমই টেনশন করতে হবে না, এমনকি ভাতের সাথে খেতেও অসাধারণ লাগবে। এখন চলে যাচ্ছি মূল রেসিপিতে। মুরগির হাড় নিয়েছি, মুরগির পা, ঘিলা, গলা, কলিজা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। একটা কড়াই বসিয়ে দিলাম, পরিমাণ তেল দিয়ে কিছু পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা অল্প দিয়েছি কারণ পেঁয়াজ বাটা ব্যবহার করব। কিছু আস্ত গরম মশলা আর তেজপাতা নরম হওয়া পর্যন্ত ভেজে নেব। অনেকে মুরগির হাড় খেতে পছন্দ করে না, যারা করে তাদের জন্যই ভিডিওটা। পেঁয়াজগুলো নরম হয়ে আসছে, একটু পানি দিয়ে দিলাম। আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ বাটা, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া, এগুলো পরিমাণ মতো দিয়েছি। আপনারা কতটুকু রান্না করবেন তার উপর নির্ভর করে মশলাগুলো দিয়ে দিবেন। এখন ভালোভাবে কষিয়ে নিব। তারপর লাগবে বুটের ডাল। বুটের ডালগুলো কিছুক্ষণ ভিজিয়ে নিতে হবে। আমরা রোস্ট রান্না করি, মুরগির হাড়গুলো থেকে যায়। একটু জমিয়ে এভাবে রান্না করলে ভাত, রুটি, পরোটার জন্য একদমই চিন্তা নেই, মজার একটা রেসিপিও হয়ে যায়। ভিজে রাখা বুটগুলো আগে দিয়ে দিলাম, 2-3 মিনিট একটু কষিয়ে নিব, কারণ মুরগির হাড়গুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, বুটগুলো সিদ্ধ হতে একটু সময় লাগবে। এটা যখন রান্না করি, বাহিরে ঝুম বৃষ্টি, ওয়েদারটা খুবই ভালো ছিল, মনোরম পরিবেশ। কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম, ঢাকনা উঠিয়ে একটু নেড়ে চেড়ে নিব। কয়েক মিনিট কষানো হয়ে গেছে, এখন হাড়গুলো দিয়ে দিলাম। এগুলো নেড়ে চেড়ে মিশিয়ে সামান্য একটু পানি দিব। এখানে মশলাটা শুকিয়ে গেছে, আর কিছুক্ষণের জন্য ঢেকে দিব। ঢাকনা উঠিয়ে আস্তে আস্তে নেড়ে চেড়ে নিতে হবে আর কষিয়ে নিতে হবে, যতটা সম্ভব কষিয়ে নিব। আমি এই খাবার খাই না, ওই খাবার খাই না, আমার কাছে এটা নাই। খাবারটা হালাল হলে একবার হলেও ট্রাই করে দেখি। অনেকে মুরগির হাড় জমিয়ে রাখে সকালে রুটি খাওয়ার জন্য, এভাবে বুট দিয়ে রান্না করবে। কষানো হয়ে গেছে, পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। এই রেসিপিটা যে কতটা মজার ভাতের সাথে খেতে, আর যেভাবেই খান না কেন। এই ভিডিওটা ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দিবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। ঢাকনা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। ঝোলের রেসিপি বেশি নাড়াচাড়া করতে হয় না, কারণ পুড়ে যাওয়ার ভয় নেই। এখন কিছু গরম মশলার গুঁড়া আর ভাজা জিরার গুঁড়া দিয়েছি, একটু নেড়েচেড়ে আবার ঢেকে দিয়েছিলাম। রেসিপিটা প্রায় হয়ে আসছে, চুলাটা একদমই লো হিটে রেখে ঢেকে দেব। সব কিছুই সিদ্ধ হয়ে গেছে, এখন চুলাটা অফ করে দেব। কতটা লোভনীয় হয়েছে মাশাআল্লাহ। এখন পরিবেশন করে নেব। এই রেসিপিটা আমার বাচ্চারা খেতে খুবই পছন্দ করে, আর রুটির সাথে কোনো কথাই নেই, এতটা মজা করে খায়। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের মাঝে আবারও চলে আসবো, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।